আমি ফ্লেক্স করে জানিয়ে দিচ্ছি, আমার ফেসবুক থেকে জানিয়ে দিচ্ছি যে বাবরি মসজিদের শিলান্যাস 6ই ডিসেম্বর শনিবার বেলা 12টায় হবে।
বাবরের ছেলে হুমায়ুঁ যখন Babri Masjid বানায়নি, তাহলে এই মুর্শিদাবাদের হুমায়ুঁ কি বাবরের ছেলে যে উনি Babri Masjid বানাতে যাচ্ছেন?
সরকার মন্দির মসজিদ নিয়ে ব্যস্ত থাকলে তো হবে না, আমাদের আগে চিকিৎসাকে দরকার।
আর সাধারণ মানুষ হিসাবে মন্দির মসজিদ যে যা ধর্মের মানুষ নিজে নিজে করে নেবে।
ধর্মের সমন্বয়ে আমরা গড়ে তুলেছি আমার
কারণ বাবরি মসজিদের জায়গায় বাবরি হসপিটাল করা যেতে পারে, বাবরি মসজিদের জায়গায় বাবরি কলেজ করা যেতে পারে, বাবরি মসজিদের জায়গায় বাবরি ইউনিভার্সিটি করা যেতে পারে।
মন্দির মসজিদ কোনো মানুষের জীবন বাঁচাতে পারে না।
আর এই ভরতপুরের এমএলএ ও নিজের নামাজও নেই, ও দাড়িও রাখে নে, ও মুসলিম বলেও মনে হয় না।
আমরা হিন্দু মুসলমান ভাই ভাই মিলেই এই সব জিনিসগুলো চাই।
কেন্দ্রের মোদী সরকার হোক বা রাজ্যের মমতা সরকার, দেখা যাচ্ছে কোথাও Ram mandir উদ্বোধন হচ্ছে, কোথাও আবার দীঘায় জগন্নাথ মন্দির, এবং তৃণমূল সরকারের দেখা যাচ্ছে বিধায়ক Humayun Kabir তিনি আবার 6ই ডিসেম্বর ঘোষণা দিয়েছেন Babri Masjid ভিত্তি স্থাপন করবেন। সব মিলিয়ে কোথাও গেলে ধর্ম ধর্ম একটা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। তবে সাধারণ মানুষ কি প্রয়োজন? সাধারণ মানুষ কি আদৌ মন্দির মসজিদ চাইছে, নাকি চাইছে একটা সুস্বাস্থ্য, একটা সুশিক্ষা বা একটা বাসস্থান বা সুষম খাদ্য? চলুন আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো, তারা কি বলছে, তাদের কি প্রয়োজন রয়েছে, তাদের সঙ্গে কথা বলে তাদের মুখের কথাই আপনাদের সামনে তুলে ধরবো।
দরবারের কথা বলছি।
কি প্রয়োজন, মানে সাধারণ মানুষের আপনার কি প্রয়োজন?
আমাদের মধ্যে সকলে উপস্থিত রয়েছে।
মন্দির মসজিদ প্রয়োজন আছে না সাধারণ যে প্রয়োজনগুলো রয়েছে সেগুলো?
আর সাধারণ মানুষ হিসাবে মন্দির মসজিদ যে যা ধর্মের মানুষ নিজে নিজে করে নেবে।
সকল ধর্মের সমন্বয়ে আমরা গড়ে তুলেছি আমাদের এই এলাকা এবং এই এলাকায়
মুসলমান মসজিদ করে নেবে, অমুসলিম তার ধর্মস্থান সে নিজেই করে নেবে। তাতে সরকারের হস্তক্ষেপ করার খুব একটা প্রয়োজন মনে করি না।
যে
তবে সরকারের উচিত সাধারণ জনগণের জন্য শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, অন্ন এইসব বিষয়গুলো সরকার বেশি প্রাধান্য দেবে, এটা আমরা চাই।
হসপিটাল শিলান্যাস হবে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হচ্ছেন বিধায়ক সাথী খন্দকার মহাশয়,
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
হুগলি জেলা।
তো সরকারের কাজ মানে হাসপাতাল, শিক্ষা ব্যবস্থা, সেই জায়গায় সরকার দেখা যাচ্ছে কেউ মন্দির করছে, মসজিদ করছে।
সরকার
মন্দির মসজিদ থেকে কি ইম্পর্টেন্ট এইগুলো, মানে কি আপনার কি সাধারণ মানুষ মনে কি হয়?
দেখুন, মন্দির মসজিদ কোনো মানুষের জীবন বাঁচাতে পারে না, ঠিক আছে? আপনার যখন শরীর খারাপ হবে আপনি কোনো মন্দিরে বা মসজিদে গিয়ে কিন্তু ধর্ণা দেবেন না, আপনি কোথায় যাবেন? কোনো একটা হসপিটালে।
বাংলার মানুষ শিক্ষাকে ভালোবাসে, তারা শিক্ষায় কিভাবে শিক্ষিত হবে, বাড়ির ফ্যামিলিদের লেখাপড়া টানা টানা এগুলো, কিন্তু এই মসজিদ মন্দির নিয়ে এরা এত গুরুত্ব দেয় না।
সরকার দেখা যাচ্ছে এখন ব্যস্ত রয়েছে মন্দির মসজিদ নিয়ে।
সরকার মন্দির মসজিদ নিয়ে ব্যস্ত থাকলে তো হবে না, আমাদের আগে চিকিৎসাকে দরকার, আমাদের আগে চিকিৎসার দরকার।
দেখুন, উভয় সরকার, কেন্দ্র এবং রাজ্য, এই ধর্মের টনিক দিয়ে দিয়ে মানুষকে মাতিয়ে রেখেছে। এ মনে হচ্ছে বেশি দিন চলবে না। সাধারণ মানুষের যাতে সুবিধে হবে, উন্নয়ন হবে, হসপিটাল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, তবে সাধারণ মানুষ পরিষেবা পাবে। এই মন্দির মসজিদ নিয়ে ধুয়ে ধুয়ে খাবে বলে আমার মনে হয় না কো।
চাই বলো, মন্দির মসজিদ চাই না হাসপাতাল চাই, স্কুল চাই?
হাসপাতাল চাই।
হাসপাতাল চাই।
মন্দির যথেষ্ট আছে, মসজিদও যথেষ্ট আছে। ওরা রাজনৈতিক স্বার্থ ঘটানোর জন্য এই প্ল্যান করেছে। এতে কি হচ্ছে? এতে উত্তেজনা হবে, এতে বাংলার শান্তি শৃঙ্খলা ভঙ্গ হবে।
মন্দির মসজিদ থেকে এটা এসেছি উল্টাটেই কেন বলছি, সবাই মিলে আমরা একত্র হয়ে আনন্দ করে সেইটাকে কাজটা করে নিয়ে যাচ্ছি। কেন যাচ্ছি? মানুষের ধর্মের জন্যে, কর্মের জন্যে, মানুষের সেবার জন্যে সব কিছু দরকার লাগে।
সম্পূর্ণ একটা ষড়যন্ত্র চলছে, একটা মানে কি বলবো উস্কানিমূলক একটা ঘটনা ঘটাবার চক্রান্ত বলে আমার মনে হয়। ভরতপুরের যে বিধায়ক রয়েছে Humayun Kabir, উনার মানে মাথায় কেন যে এলো যে Babri Masjid করতে হবে? কারণ বাবরি মসজিদের জায়গায় বাবরি হসপিটাল করা যেতে পারে, বাবরি মসজিদের জায়গায় বাবরি কলেজ করা যেতে পারে, বাবরি মসজিদের জায়গায় বাবরি ইউনিভার্সিটি করা যেতে পারে, সেটা না ভেবে ওকে মসজিদ করতে হবে, মানে বুঝে আসে না কো। এ সাধারণ মানুষকে এরা ধর্মের নাম দিয়ে দিয়ে মাতিয়ে রেখে নিজেদের যে মানে কি বলে রাজনীতির সাত্তার রুটি সেঁকে যাচ্ছে। সাধারণ মানুষ মানে ওইসব দিক থেকে সরে আসা দরকার বলে আমি মনে করি। শেখ মাহমুদ আলী।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
মন্দির মসজিদ চাই না হাসপাতাল বা শিক্ষা ব্যবস্থা ভালো হলে ভালো হয়?
হাসপাতাল হলেই ভালো হয়।
এটা ঠিক হচ্ছে না। এটা ওর যদি মনে করে থাকে আমি মসজিদ করে মানুষকে, ধর্মপ্রাণ মানুষদেরকে একত্রিত করব, ওর ওটা ভুল ধারণা। আমার মনে হয় হসপিটাল, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলো করলেই মানুষ উপকৃত হবে। মসজিদ মন্দির নিয়ে তেমন কোনো উন্নয়ন করা যাবে না।
আজকে Babri Masjid নামকরণ করে Babri Masjid মুর্শিদাবাদে যদি বানানো হয়, তাহলে সরাসরি ভারতীয় জনতা পার্টিকে এজেন্ডা দেওয়া হবে এবং এই ভারতীয় জনতা পার্টি, বাংলা ভারতীয় জনতা পার্টি এবং এরা সব মিলিতভাবে এখানে ধর্ম নিয়ে রাজনীতি শুরু করবে।
আর এই ভরতপুরের এমএলএ, ও নিজের নামাজও নেই, ও দাড়িও রাখে নে, ও মুসলিম বলেও মনে হয় না। তো ওর আবার এই এত মসজিদ করার উদ্যোগ হলো কোথা থেকে? একটা ভালো লোক বলে আমার মনে হয় না।
আপনার নামটা বলুন।
হাফিজ সিদ্দিকী।
আপনি কথায় তুলবেন যে জগন্নাথ মন্দির দীঘাতেও হয়েছে, তা জগন্নাথ মন্দির দীঘাতে কেন হলো? ওখানে তো ট্যুরিজমের ব্যাপার আছে। দীঘা সমুদ্রের পাশে আজকে একটা ওখানে জগন্নাথ মন্দির হওয়া মানে হচ্ছে একটা ওখানে ট্যুরিস্ট বাড়বে, ট্যুরিজম বাড়বে এবং ওখানে আয়, ইনকাম, রাজ্যর ইনকাম হবে। কিন্তু আমাদের মসজিদ, আমাদের মাকবারা কোনো ইনকামের জন্য ব্যবহার হয় না।
হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা, হাসপাতাল, স্কুল, কলেজ, এই সমস্ত জিনিসগুলো আমরা যেন চাই, এইগুলো যেন রাস্তাঘাট যেন পরিষেবা ভালো থাকে, এই জন্যই আমাদের আশা। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোনো ধর্মীয় নয়, কোনো পার্টি নয়, কোনো সংক্রান্ত নয়, কোনো কিছু নয়। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই মিলেই এই সব জিনিসগুলো চাই।
তো বুঝতেই পারছেন সাধারণ মানুষের যেটা বক্তব্য যে কোথাও এই যে মসজিদ বা মন্দির তার প্রয়োজন নেই, কারণ এটা ধর্মীয় বিষয়, সেটা এলাকার মানুষ তারা নিজেরাই নিজের অর্থ ব্যয় করে মন্দির মসজিদ করে নিতে পারবে। সেখানে কোনো সরকারকে মাথা ঘামাতে হবে না যে মন্দির করে দিন বা মসজিদ করে দিন, কারণ মন্দিরে মসজিদে গেলে কেউ অসুস্থ হয়ে পড়লে সে সুস্থ হবে না, তাকে কিন্তু সেই হসপিটালে গিয়ে চিকিৎসকদের মাধ্যমেই সুস্থ হতে হবে। অন্যদিকে এই যে মসজিদের কথা বলা হচ্ছে, সেখানে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারাও বলছে মসজিদেরও প্রয়োজন নেই, সেখানে কিন্তু এলাকায় মসজিদ যথেষ্ট রয়েছে। তাদের প্রয়োজন হচ্ছে একটা সুস্বাস্থ্য, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান, একটা ভালো খাবার জায়গা বা ভালো খাদ্য যেগুলো আমরা দেখে এসেছি, এবং তার পাশাপাশি একটা ভালো স্বাস্থ্য ব্যবস্থা। আর সেগুলোই চাইছে সাধারণ মানুষ। কোথাও গেলে কিন্তু এই রাজনৈতিক দলগুলি বা সরকারের যে এই ধর্ম নিয়ে যে এত আলোচনা, সেটাতে না জড়িয়ে সাধারণ মানুষ কিন্তু চাইছে একটা সুস্বাস্থ্য, শিক্ষা, খাদ্য এবং বাসস্থান। আপনারা কি বলবেন এই সাধারণ মানুষের যে বক্তব্য, আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।